দেখুন এখনই কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন আর কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন কচুরির লেয়ারগুলো কতটা সুন্দরভাবে পড়েছে আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন একবার, এই দেখুন পুরো কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর ভীষণই খাস্তা হয়। তো রেসিপিটা আশা করছি আজকে আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন এবারে রেসিপিটা শুরু করি। তো আমি আজকে বানাবো আলুর খাস্তা কচুরি। তার জন্য লাগবে ময়দা, আর আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। প্রথমে ময়দাটা মেখে নেব। ময়দা মাখার জন্য আমি একটা বড় থালা নিয়েছি। থালার মধ্যে প্রথমে ময়দাটা ঢেলে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ কালো জিরে আর এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি 4-5 চামচ মতো সাদা তেল। যেহেতু একটু খাস্তা হবে তাই জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এবার সবকিছু দিয়ে ভালো করে ময়াম করে নেব ময়দাটা। সবকিছু দিয়ে ভালো করে আমি ময়াম করে নিয়েছি। আর দেখুন এইভাবে মুঠো করলে কিন্তু ভাঙছে না। এইরকম ভাবে ময়ামটা খুব ভালো করে করে নিতে হবে। যত ভালো করে ময়াম হবে তত কিন্তু এটা খাস্তা হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন খুব বেশি নরম করিনি আর খুব বেশি শক্তও করিনি, একটু মাঝারি করে করেছি। এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক পাশে। কড়াই বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য 3টে শুকনো লঙ্কা আর হাফ চামচ করে জিরে আর ধনে নিয়ে নিয়েছি। শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। ভাজা মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। আবারও কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এক চামচ আদা আর এক চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি তেলে। এরপরে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলু সেদ্ধ করে নিয়েছি এরকম ছোট ছোট করে কুচিয়ে, সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিনে বাদাম নিয়েছি ভাজা, সেই বাদামটা। সবশেষে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার আমি কচুরিগুলো বানিয়ে নেব। আলুর পুর তৈরি হয়ে গেছে। তো আমি ময়দাটা আগে যেটা ঢেকে রেখেছিলাম সেইটা আমি প্রথমে একটু ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে বেশ খানিকটা নরম হয়ে গেছে। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবারে লেচি করে নেব। লুচির থেকে একটু বড় সাইজ করব। দেখুন ঠিক এরকম সাইজের করে নেব, লুচির থেকে একটু বড়। সবকটা লেচি কাটা হয়ে গেছে। তো হাতে করে এবার একটু গোল করে নিচ্ছি। সব লেচিগুলো গোল করে নিয়েছি। একটা লেচি নিয়ে তাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। গোল করে বেলে নেব রুটির মতন করে, আর একটু পাতলা করে বেলতে হবে। দেখুন আমি গোল করে বেলে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, সব জায়গায় ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ময়দা। এবার দুপাশ থেকে নিয়ে মাঝখানে এইভাবে আটকে দেব। আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি ময়দা। এবারে মাঝখান থেকে আরো একটা ভাঁজ দিয়ে দিচ্ছি এভাবে। এবার হালকা করে একটু বেলে নেব। আর একদম এই সাইড থেকে একদম টাইট করে একটা রোল তৈরি করব।
আর এই যে এই মাঝখানটাতে একটু জল দিয়ে এভাবে আটকে নেব, তাহলে খুব সুন্দর আটকে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে মাঝখান বরাবর করে কেটে নেব। এই লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তাই এরকম ভাবে যখন রোলটা করতে হবে তখন কিন্তু একটু চেপে চেপে করতে হবে। যেদিকটা কাটলাম সেদিকটা আমি নিচের দিকে দিয়ে এই ওপরের দিকটা এটা দিচ্ছি। এবার একটু বেলে নেব। পরেরটাও আমি এইভাবে বেলে নিচ্ছি। দুটোই দেখুন গোল করে বেলে নিয়েছি। তো একটার মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি, যে পুরটা তৈরি করেছিলাম। একটু মাঝখান বরাবর এরকম সমান করে বসিয়ে দিতে হবে। আর একটা যেটা লেচে আমি বেলে রেখেছিলাম, তো যে দিকটা বেলেছিলাম সেই দিকটা আমি উপর করে দিচ্ছি। এবার দুদিকটা এইভাবে সমান করে মুড়িয়ে দেব, এভাবে সমান করে আটকে দিতে হবে। তো আপনারা এইভাবে শুধু আটকেও ছেড়ে দিতে পারেন বা কোনো একটু ডিজাইনও করে দিতে পারেন, কারণ ডিজাইন করে দিলে একটু ভালো লাগবে দেখতে। আমি একটু ডিজাইন করে দিচ্ছি, দেখুন এইভাবে নিয়ে ধরে এইভাবে মুড়িয়ে দিলেই কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন এখনই কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন আর কতটা সুন্দর লাগছে দেখতে। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোকে এভাবে তৈরি করে নেব। আমি আরো একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি। এই বেলাটা কিন্তু সমান না হলেও হবে। এবার তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা। আবারও দু সাইড থেকে নিয়ে মাঝখানে আটকে দিচ্ছি, আবারও তেল ব্রাশ করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ময়দা, মাঝখান থেকে উল্টে নিয়ে হালকা করে একটু বেলে নেব। আবারও টাইট করে একটা রোল তৈরি করে নেব। মুখটা জল দিয়ে ভালো করে আটকে নিচ্ছি। এবারে চাকু দিয়ে কেটে নিচ্ছি। একইভাবে আবার বেলে নেব। দুটোই বেলে নিয়েছি। এবারে পুরটা দিয়ে দিচ্ছি, আর পুরটা দিয়ে আবারও একইভাবে আমি আটকে দেব। আর একটা আমি করে নিয়েছি। দেখুন কচুরিগুলো দেখুন সব তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি এক এক করে কচুরিগুলোকে সব ভেজে নেব। কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার কচুরিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেলে। তেল খুব বেশি গরম করা যাবে না, যেহেতু খাস্তা, তাই অল্প তেলে, মানে অল্প তেলটা একটু গরম হবে সেরকম ভাবে তেলে দিয়ে ভাজতে হবে। এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কচুরির লেয়ারগুলো কতটা সুন্দরভাবে পড়েছে, আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এই কচুরিগুলোর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম লাল লাল করে খাস্তা করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা এক এক করে দেখুন সমস্ত কচুরিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর একদম খাস্তা করে ভেজে নিয়েছি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে এই কচুরিগুলো।
দেখুন লেয়ারগুলো কতটা সুন্দরভাবে ছেড়েছে, একদম প্রতিটা কচুরির লেয়ারগুলো সুন্দরভাবে ছেড়ে গেছে। দেখুন দেখতে কতটা দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, দেখলেই কিন্তু লোভ হবে খাওয়ার জন্য। আর লেয়ারগুলোর জন্য কিন্তু আরোই ভালো লাগছে দেখতে। কচুরিগুলো তো সব ভাজা হয়ে গেছে, দেখতে তো দেখলেন কিরকম সুন্দর লাগছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা খাস্তা হয়েছে। দেখুন প্রত্যেকটা কচুরির লেয়ারগুলো শুধু দেখুন, দারুণ ভাবে লেয়ার পড়েছে আর খাস্তা হয়েছে খুব সুন্দর। দেখুন একবার, এই দেখুন পুরো কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা খাস্তা হয়েছে। আমি বলেছিলাম দেখুন কচুরিগুলো খাস্তা হবে, তো দেখুন কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে। দেখুন এক এক করে লেয়ারগুলো ছেড়ে বেরিয়ে আসছে। তো বন্ধুরা আজকের কচুরিটা দেখলেন আমি কি করে বানালাম। জলখাবারে কিংবা সন্ধ্যেবেলা যদি নতুন কিছু খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু একবারও অন্তত এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে পারেন, সকলে খুব খুশি হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।